নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? pot gadning blogs চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে কিভাবে বাড়িতে পিটুনিয়া গাছ রোপণ করলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং সঠিক পদ্ধতিতে কিভাবে পিটুনিয়া গাছের মাটি তৈরি করতে হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, এই পিটুনিয়া গাছ হলো ছাদ বাগানে একটি খুবই সুন্দর গাছ, যেটি আপনার ছাদ বাগানের সৌন্দর্যকে দ্বিগুণ করে দেবে। তো বন্ধুরা, আমি এখানে ড্রেনেজ ব্যবস্থার জন্য নারকেলের যে শুকনো ছাল হয় সেই শুকনো ছালটি দিয়েছি। তো আপনারা এর পরিবর্তে ভাঙা ইটের কুচোও দিতে পারেন। তো এরপর আমি এখানে শুকনো বালি দিয়ে দিলাম। শুকনো বালিটি দিলে কী হবে, এখানে কোনো রকম জল জমার কোনো সম্ভাবনা থাকবে না। আর বন্ধুরা, মাটি তৈরিটা গাছের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস। এটি হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল। তো আপনারা বাগানের যে গার্ডেন সয়েলটি আছে এটা সেটি। আর এটি হচ্ছে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট। আর এটি হচ্ছে সরিষার খোল। আর এটি যেটি দেখছেন এটি হচ্ছে কোকোপিট। কোকোপিটটা আপনারা শীতের গাছে অবশ্যই দেবেন। কোকোপিট গাছে দিলে এটি মাটির আর্দ্রতা বজায় রাখে এবং এর সাহায্যে গাছে আরও প্রচুর প্রচুর শিকড় বার হয়। তো কোকোপিটটা আপনারা অবশ্যই দেবেন। যদি আপনারা কোকোপিট না পান তো এর বদলে আপনারা কাঠের গুঁড়ো দিতে পারেন। তো এরপর আপনারা এই মাটিগুলো একে অপরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এর মধ্যে যদি কোনো রকম পাথর কি মাটির ঢেলা থাকে তো অবশ্যই সেগুলো ফেলে দেবেন। তো বন্ধুরা, পিটুনিয়া গাছের আঠালো মাটি একদম পছন্দ নয়। তো আপনারা এমন মাটি তৈরি করবেন যাতে জল দেওয়ার সাথে সাথে সেটি টবের বাইরে বেরিয়ে যায়। তো বন্ধুরা, আমার মাটিটা একে অপরের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। তো আপনারা এমন একটি পাত্র নির্বাচন করবেন যেটি খুব বেশি গভীরতা সম্পন্ন নয় এবং সাইডে চওড়া হলেই হবে। যেহেতু পিটুনিয়া গাছের শেকড় মাটির খুব বেশি গভীর অবধি যায় না, তাই আপনাদের খুব বেশি গভীরতা সম্পন্ন টবের প্রয়োজন নেই। চার পাঁচ ইঞ্চি সাইজের গভীরতা সম্পন্ন টব হলেই হবে। তো আমি টবটা কিছুটা মাটি দিয়ে ভর্তি করে নিয়েছি। এবার আমি প্যাকেট থেকে গাছটি বার করে নেব। আর বন্ধুরা, প্যাকেট থেকে গাছটি বার করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন গাছের কোনো রকম শিকড় না ছিঁড়ে যায়। খুবই সাবধানতার সাথে আপনারা প্যাকেট থেকে গাছটি বার করে নেবেন। গাছটিকে এরকম উল্টো করে ধরে প্যাকেটটাকে আস্তে করে টান দেবেন, দেখবে প্যাকেট থেকে গাছটি বার হয়ে গিয়েছে। আর বন্ধুরা, আপনারা দেখছেন কি সুন্দর আমার গাছটিতে শিকড় বার হয়েছে। তো আপনারা এরকম সুন্দর হেলদি গাছ নার্সারি থেকে সংগ্রহ করবেন।
এবং বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভুলবশত নার্সারি থেকে গাছ কিনে আনার পরই সেটিকে বাড়িতে এসে রোপণ করে দেন। তো এই কাজটি একদমই করা চলবে না। এই গাছটিকে কম করে দুই থেকে তিন দিনের জন্য কোনো ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং বিকেল অথবা সকাল দিকে এই গাছটিকে রোপণ করতে হবে। এবং বন্ধুরা, এই গাছটিকে রোপণ করার পরই এটিকে আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। পিটুনিয়া গাছ যেহেতু রৌদ্র খুবই পছন্দ করে, সেহেতু এটাকে ডাইরেক্ট সানলাইটেই আপনারা রাখতে পারেন। এবং বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভাবছেন পিটুনিয়া গাছ রোপণ করতে, তারা এখনও পর্যন্ত জানুয়ারি মাসেও এই গাছ এনে রোপণ করতে পারেন। এই গাছ যেহেতু এপ্রিল মে মাস পর্যন্ত ফুল দেয়, সেহেতু কোনো রকম অসুবিধা হবে না। আপনারা আপনাদের কাছের কোনো নার্সারিতে গেলেই এই গাছটি পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছের সাইড দিয়ে আমি আস্তে আস্তে মাটিটাকে দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে দেবেন। আর আপনারা খেয়াল রাখবেন যেন এই গাছের গোড়াটা মাটির ভিতরে চাপা না পড়ে যায়। চাপা পড়ে গেলে এই গাছের গোড়াটি পচে গিয়ে গাছটি মারা যাবে। এবং বন্ধুরা, আপনারা যদি নার্সারি থেকে গাছ কিনে আনার সময় দেখেন গাছটিতে কুঁড়ি চলে এসেছে, তো আপনারা সেই কুঁড়িটি নেবেন না, তার মাথাটা পিঞ্চিং করে দেবেন। তো পিঞ্চিং করলে প্রচুর পরিমাণে গাছটিতে ফুল হবে এবং যদি আপনারা পিঞ্চিং না করেন তো অল্প ফুল নিয়েই আপনাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। তো আপনারা পিঞ্চিং অবশ্যই করে দেবেন। বন্ধুরা, আমার গাছটি প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো এরপর আমি গাছটিতে জল দিয়ে দেবো। তো আপনারা প্রথমেই গাছটিতে যেন ভর্তি করে জল দিতে যাবেন না, এতে গাছের শিকড় পচে যাবে। তো আপনারা প্রথমে অল্প করে জল দেবেন এবং যখন দেখবেন গাছের গোড়া শুকিয়ে এসেছে তখন পুনরায় আবার জল দেবেন। তো আর আমি খুব বেশি গাছটিতে জল দেবো না। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাটি এত সুন্দর তৈরি হয়েছে যে জল দেওয়ার সাথে সাথে সে জলটিকে টেনে নিয়েছে। তো আমি যেভাবে বলেছি ঠিক একইভাবে আপনারা মাটিটি তৈরি করবেন। তো এরপর মাটিতে যেখানে জল দেওয়ার ফলে গর্ত হয়ে গিয়েছে, তো তার উপরে আমি কিছুটা শুকনো মাটি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, গাছটি প্রতিস্থাপনের পাঁচ দিন পর এতে আপনারা খুবই পাতলা করে খোল জল গুলে নিয়ে সেটি গাছেতে প্রয়োগ করবেন এবং এটা সপ্তাহে একবার করে আপনারা দিয়ে যাবেন। আর বন্ধুরা, পিটুনিয়া গাছে কী সার দিতে হয় এ বিষয়ে আর আমি আসছি না, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো এ বিষয়ে আমি আরেকটি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চ্যানেলে অবশ্যই নজর রাখবেন ভিডিওটি দেখার জন্য। আর বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রেগুলার চ্যানেলে ভিডিও দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তো তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।